জান্নাতীদের বসার জন্য। ফাতুদউ লাহুম মানাবিরু মিন নূরিন, নূরের মিম্বর থাকবে, জান্নাতীরা নূরের মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন লুলু, লুলুয়ের মিম্বরের মধ্যে বসবে। ওয়া মানাবিরু মিন ইয়াকুত, ইয়াকুত পাথরের মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন জাবারজাদ, পান্নার মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন যাহাব, স্বর্ণের মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন ফিদ্দা, রূপার মিম্বরে বসবে। এই ছয় প্রকার মিম্বরের মিম্বর সাজানো থাকবে এবং এই মিম্বরগুলোতে আসনের মধ্যে সবাই বসে গেল। এবার আল্লাহ তাআলা প্রকাশ পেয়ে গেলেন, আল্লাহ তাআলার সঙ্গে জান্নাতীদের কথা হয়ে যাবে। এমনকি হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, লা ইয়াবকা ফি যালিকাল মাজলিস রাজুলুন ইল্লা হাযারাহুল্লাহু মুহাযারা। ওই জায়গার মধ্যে জান্নাতীদের মধ্যে এমন কেউ থাকবে না যার সঙ্গে সরাসরি আল্লাহ নিজে স্বয়ং কথা বলবেন না। তার মানে বুঝলাম, এতটুকু আশা রাখবেন, জান্নাতে কোনো মতো ঢুকতে পারলেই আল্লাহ স্বয়ং আমার সঙ্গে কথা বলবেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা বলবেন, হাত্তা ইয়াকুলা লিররাজুলি মিনহুম, আল্লাহ তাআলা বলবেন, ইয়া ফুলান আপনা ফুলান, হে অমুকের পুত্র অমুক। যেমন আমার নাম মাহদি, আমার বাবার নাম ইয়াকিন, আমাকে বলবেন হে ইয়াকিনের পুত্র মাহদি। এভাবে আল্লাহ তাআলা উদাহরণ তো বললাম, সকলকে বলবেন হে অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক। আল্লাহ তাআলা এভাবে একজনের একজন একজন করে সকলকে ডেকে ডেকে বলবেন, আতাযকুরু ইয়াওমা কুলতা কাযা ওয়া কাযা ফায়ুযাক্কিরুহু বিবা'দি গাদারাতিহি ফিদ দুনিয়া। দুনিয়াতে তুমি এইটা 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 করছিলা, এখন আমরা বলবো, তখন জান্নাতি বলবে, ফায়াকুলু ইয়া রাব্বি আফালাম তাগফির লি ইয়া রাব্বি, ইয়া আল্লাহ, ঠিক আছে আমি তো করেছি, ভুল করেছি, কিন্তু আপনি কি আমাকে মাফ করেননি? আল্লাহ তাআলা বলবেন নাম। আল্লাহ বলবেন বালা ফাবিসাআতি মাগফিরাতি বালাগুতা মানজিলাতাকা হাযিহি। আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ অবশ্যই মাফ করেছি, যদি মাফ না করতাম তাহলে তুমি কি এই জায়গায় আসতে পারতা নাকি? ফাবাইনাহুম আলা যালিক, এভাবে আল্লাহ তাআলা প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে কথা বলবেন, কথা বলবেন মজার কথা। এরপরে ফাগশিয়াতহুম সাহাবাতুম মিন ফাওকিহিম, কথা বলা অবস্থায় তাদের জান্নাতীদের উপরে দেখবে, হঠাৎ করে তাকায় দেখবে উপরে এক মেঘের খণ্ড ছায়া দিচ্ছে। ফামতারাত আলাইহিম তিবান লাম ইয়াজিদু লাম ইয়াজিদু মিসলা রিহিহি শাইআন কাত্তু। আমরা দেখি দুনিয়ার মেঘ থেকে কি বর্ষণ হয়, পানি বর্ষণ হয়, ঠিক নেই? ওই মেঘ থেকে ঘ্রাণ বর্ষিত হবে। আল্লাহর রাসূল বলেন লাম ইয়াজিদু মিসলা রিহিহি শাইআন কাত্তু, এমন ঘ্রাণ বর্ষিত হবে যে ঘ্রাণ পৃথিবীর কোন মানুষ কোন সময় ইতিপূর্বে সেই ঘ্রাণ সুঘ্রাণ গ্রহণ করেনি। এরপরে ওই ঘ্রাণ বর্ষিত।